তো গাইস, সবার আগে এই ভিডিওটা দেখো, তারপর এই ভিডিও করা কিছু ফানি কমেন্টস তোমাদেরকে পড়ে শোনাবো। Let's go.
বিয়েটা হয়ে গেলে স্ত্রীকে নিয়ে হানিমুনে কোন দেশে যেতে চান?
<laughs> ও আচ্ছা, হানিমুনে না? উম, আসলে অনেক জায়গায় আছে, তবে ফার্স্ট হানিমুনে,
হ্যাঁ,
মানে ফার্স্ট হানিমুনে কোথায় যাব?
ফার্স্ট হানিমুনটা কোথায় যেতে চান?
আচ্ছা, আমি মনে করি আহ, আমি বিয়ে করার পর ইনশাল্লাহ ফার্স্ট আমার আম, আমার ইচ্ছা আছে, ওটা হানিমুন হবে কিনা আমি জানি না, সেটা হচ্ছে আমি আহ, উমরা করতে যাব।
সবাই তো আসলে ব্যাংকক, থাইল্যান্ড, পাতায়া এইসব জায়গায় যেতে চায়, দুবাই যেতে চায়, আপনি মানে উমরা কেন? ডিফারেন্স আইডিয়াটা কেন?
আহ, আসলে এটা আমার কাছে ভালো লাগে, কারণ এই সমস্ত দেশে গিয়েছি। আহ, তো এখন দেখা যায় যে আম, একটা ভালো কাজে গেলে দেখা।
तो चलिए शुरू करते हैं।
এটার আগে বিয়ে হয় কি না সেটা জানা দরকার। একে কি বলবো, কার্টুন না সার্কাসের প্রাণী? এটাকে চিড়িয়াখানায় পাঠান দ্রুত, না হলে পরিবেশ নষ্ট হবে। উনি বউয়ের সাথে যাবে নাকি জামাইয়ের সাথে?